আলাইকুম বন্ধুরা, তো দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা ভ্যান গাড়ি আছে, আর এই ভ্যান গাড়িতে এক গাড়ি এটা আছে, এই এক গাড়ি এটা নিয়ে বানিয়েছি, যেটা আমার সাথে রুবুল আছে, আহাদুল আছে, আর ক্যামেরাম্যান আমাকে ওই জায়গায় আছে আব্দুল হাকিম। তো সবাই মিলাই এক গাড়ি এটা নিয়ে বানিয়েছি, কারণ বাড়ির থেকে দুইটা চারটা করে সবাই এটা আনছিলাম, তাও তো দেখতে পাচ্ছেন। তো সেই জন্য বলছি, আর এই ইটা আনিতেছি বেঙ্গলে Murshidabad বেলডাঙ্গাতে বাবরি মসজিদ নির্মাণ হইতেছে নতুন করে, যেটা আমাদের সম্মানীয় হুমায়ুন কবির ভাই স্থাপিত করতেছে। আর সেই জন্য সেই মর্মে কিন্তু আমার ইসলাম দরদি ভাইয়েরা সবাই কিন্তু এই জায়গায় দান দক্ষিণা দিবেন, পারলে সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন, কারণ আর শেয়ার করলে কিন্তু অসীম সবের ভাগী হবেন।
পারা যায় পরিশ্রম করতেছি, কি হবো জানি না। যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার বা লাইক আর কমেন্ট করবেন।
যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না, ঠিক আছে? সম্পূর্ণ দেখাইতেছি, সম্পূর্ণ ভিডিও দেখানোর পরে লাইক আর কমেন্ট করবেন।
আর এটা আমি চাই পাওয়া যায় না।
এটা হলো ধর্ম অনুষ্ঠানের দিকে কাজ করতে, এটা আপনাকে ইচ্ছা, আপনাকে যদি মনে ধরে দয়া ধর্ম করে লাইক আর শেয়ার করবেন বা কমেন্ট করতে ভুলবেন না। যেহেতু আমি বাড়িতেও কি জানি বাড়িতে এরকম করে কোনো দিন কোনো কাজ করি নাই, কিন্তু অথচ আমি বাবরি মসজিদের জন্য যে এতটুকু করতে পারছি, এটাই আমার ভাগ্য। তবে বন্ধুরা দেখতে পাচ্ছেন অলরেডি জায়গায় পাইছি, যেহেতু আমরা বরপেটা আসাম থেকে আইছি, আসার পরে এই জায়গায় এক গাড়ি এক ভ্যান কয়জনে মিলে এটা কিনলাম। আর কারণ বাড়ি থেকে তো দুই চারটা করে আনছিলাম আমি, কারণ আমার বাড়ি তো বহুত কমসে কম 700 কিলোমিটার দূর, ওই জায়গায় ওখানে কিভাবে এত এটা আনবো, সেই জন্য এই জায়গা থেকে কিনে দিলাম, যেহেতু আমি বরপেটা আসামের থেকে এসেছি। তো দেখতে পেলেন। আর এই জায়গায় ফেরত দাও।
এই যে আমরা এখন আইসা পড়ছি,
না না বরপেটা আসাম,
আমরা কিন্তু ইটার খামারে আইসা পড়ছি।
মানে ইটগুলো আমরা এর জন্য নিয়ে আসলাম, আমি এই জায়গায় দান করলাম, যেহেতু আমরা আসাম থেকে আসি, আমরা
তবে দেখতে পাচ্ছেন বর্তমান কিন্তু নামামো ইট কিনা নামানো হলো। আর এই জায়গায় লোকেল আর কি ছোট ভাই, এ ভাই আনে দিল এই টিকিটগুলা।
আগে আমরা ঘরে এখানে
আমি দুটো ইট, আমার বাড়ির ইট।
বাড়ির আপনি কোথা থেকে আসছেন?
বাড়ির
আপনি কোথা থেকে আসছেন? এদিকে আসেন, এদিকে আসেন। দেখেন এই কিন্তু কয়টা ইট আনছে দেখছেন, এই 5টা ইট আনছে,
ও পাশে পাশে পাঁচটা, ও পাশে পাঁচটা
এই আনছে। আর এখানে সবাই কিন্তু ইটাই দান করতেছে। তারপরে যে যে এখানে টাকা দান করতেছে, স্ক্যানার আপনারা দিতে পারবেন। ভাইদেরকে অনেক ধন্যবাদ, মাথায় করে রাখছেন, ইনশাআল্লাহ আল্লাহর নামে দান করে দিয়েছেন। দেখতে পাচ্ছেন, তো যাই হোক এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষের ভিড় এখানে।
আপনি কোথা থেকে আসছেন? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক হাজার হাজার ইটা দান দিতেছে বাবরি মসজিদের জন্য। দেখো দেখো,
সামনে যাও, ওইদিকে যাও।
তাহলে কিন্তু আমরা অনেক কিছু
বলুন, আপনি বলুন, আপনার কাছে মাইক আছে, বলুন আপনি।
আমরা আল্লাহর ঘর চাই।
আচ্ছা, সেই ক্ষেত্র ধরে কিছু ইসলাম ধর্মের মানুষের বিরুদ্ধে কথা বলছে, তাদেরকে কি বার্তা দেবেন আপনারা? তারা হচ্ছে মুনাফিক, তারা হচ্ছে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।